এখন আলোচনা করব জীবন লাভ পলিসিটি নিয়ে, যার টেবিল নাম্বার নশো ছত্রিশ, এখন সেটা সাতশো ছত্রিশ। নমস্কার, আমি ডাক্তার Dibakar Maity, একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel D M insurance group. L I C Jeevan Labh policy হলো LIC র একটি সেভিংস ও প্রোটেকশান, সঞ্চয় ও সুরক্ষা ভিত্তিক লিমিটেড প্রিমিয়াম এন্ডাওমেন্ট প্ল্যান। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত প্রিমিয়াম দেন, কিন্তু কভারেজ বা বিমা সুরক্ষা পান পুরো পলিসি মেয়াদ জুড়ে। এই পলিসিটির মূল বৈশিষ্ট্য: এক, পলিসির ধরন লিমিটেড প্রিমিয়াম এন্ডাওমেন্ট প্ল্যান। দুই, বয়সসীমা আট বছর থেকে উনষাট বছর পর্যন্ত। তিন, পলিসি টার্ম ষোলো, একুশ অথবা পঁচিশ বছর। চার, প্রিমিয়াম পেমেন্ট টার্ম পলিসি টার্মের থেকে আট, দশ বা ষোলো বছর কম। যেমন পঁচিশ বছরের পলিসি হলে ষোলো বছর প্রিমিয়াম দিতে হবে, একুশ বছরের পলিসি হলে পনেরো বছর প্রিমিয়াম দিতে। পাঁচ, ন্যূনতম সাম অ্যাসিওর্ড হলো দু লক্ষ টাকা। ছয়, লোনের সুবিধা। পলিসি সারেন্ডার ভ্যালু পাওয়ার পর থেকে লোন নেওয়া যায়। সাত, বোনাস। এই পলিসিতে রেগুলার বোনাস ও ফাইনাল অ্যাডিশন বোনাস মেলে। বেনিফিট বা সুবিধা: এক, ম্যাচুরিটি বেনিফিট। যদি পলিসি মেয়াদে শেষ পর্যন্ত বেঁচে থাকেন তবে পাবেন sum assured plus discretionary bonus plus final addition bonus. দুই, ডেথ বেনিফিট। যদি পলিসি চলাকালীন মৃত্যু হয় তবে মনোনীত ব্যক্তি পাবেন একশো পঁচিশ পার্সেন্ট সাম অ্যাসিওর্ড বা সাত গুণ বার্ষিক প্রিমিয়ামের মধ্যে বেশি, যেটি সাথে ডিসক্রিশনারি ও ফাইনাল অতিরিক্ত সুবিধা, লোন সুবিধা, রিবেট বা ছাড় বেশি সাম অ্যাসিওর্ড নিলে। Tax benefit section eighty C ও টেন টেন ডি অনুযায়ী অ্যাক্সিডেন্ট ও ডিসেবিলিটি রাইডার যোগ করা যায়।